মানুষটা চলেই গেলেন, আজ আর আমাদের জীবনের কালো দিক তুলে কথা বলে লাভ কি? সব কালো ওর নশ্বর দেহর সঙ্গে ছাই হয়ে যাক, রয়ে যাক শুধুই ভালো। লিখলেন উৎপলেন্দু চক্রবর্তীর প্রাক্তন স্ত্রী শতরূপা সান্যাল।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
না ফেরার দেশে চলে গেলেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক উৎপলেন্দু চক্রবর্তী। তার চলে যাওয়ার খবর প্রকাশ্যে আসতেই নিজের মনের ঝাঁপি থেকে অনেক অজানা কথা লিখলেন শতরূপা সান্যাল। শতরূপার সঙ্গে দীর্ঘদিনের বিচ্ছেদ উৎপলেন্দুর, যোগাযোগ নেই পরিবারের সদস্যদের সঙ্গে তার। তবে তার চলে যাওয়ার পর মনের ঝাঁপি থেকে অনেক কথাই লিখলেন প্রাক্তন স্ত্রী পরিচালক শতরূপা সান্যাল। জনপ্রিয় সংবাদ মাধ্যমে প্রকাশ হলো শতরূপার লেখা। সেখানে তিনি লিখেছেন, তখন পরপর ছবির সাফল্য, ওকে ঘিরে এক দল মানুষের আনাগোনা। সেই সময় কানে এসেছিল কথাটা, উনি নাকি ছোট ঋত্বিক ঘটক। হ্যাঁ, উৎপলেন্দু চক্রবর্তীর মধ্যে অনেক গুণের সমাহার, ভালো শিক্ষক, পরিচালক, লেখক, সুরকার, অভিনেতা। কিন্তু ঋত্বিক ঘটকের অপচয়, বিশৃঙ্খল জীবনযাপন ওর ছিল না। আমি বরং গোলাম মুর্শিদের লেখা আশার ছলনে ভুলি পড়ে কোথাও মাইকেল মধুসূদন দত্তের জীবনের সঙ্গে ওর জীবনের মিল খুঁজে পেয়েছি। প্রাক্তন স্বামীর আগেও আমার জীবনে উনি শিক্ষক। ছবির প্রতি আগ্রহ, পরিচালনায় আসার ইচ্ছে সবটাই ওর সঙ্গে কাজ করার সুবাদে। পাশাপাশি সাত পাকের বাঁধনে জড়িয়ে যাওয়ায় ব্যক্তি উৎপলেন্দু চক্রবর্তীকেও দেখেছি। সেই জায়গা থেকে আজ মনে হচ্ছে যা কিছু কালো তা ওর নশ্বর দেহর সঙ্গে ছাই হয়ে যাক, রয়ে যাক শুধুই ভালো সুখকর স্মৃতি। আমার জীবন যেন একটা খাতা, যার প্রথম পর্ব জুড়ে উৎপলেন্দু চক্রবর্তী। বিনোদন দুনিয়ায় তখন সোনার সময়, আমি একদম নতুন, তাও আমাকে খুব আপন করে নিয়েছিল। দুটো ছবিতে ওর পরিচালনায় অভিনয় করেছি, হিন্দিতে পরিণীতা, বাংলায় বিকল্প। আজ ওর মৃত্যুর খবর জানার পর প্রথমেই মনে হলো বিকল্প ছবির আর মাত্র দুজন বেঁচে রইলাম, আমি আর অশোক বিশ্বনাথন। ছবির পরিচালক থেকে বাকি অভিনেতা, টেকনিশিয়ান কেউ জীবিত নেই। পরবর্তীকালে বিকল্প ছবিকে উৎপলেন্দু নিজের হাতে ডিজিটালে রূপান্তরিত করে দিয়েছিলেন। শুনেছি তারপরেও দূরদর্শনের জন্য তৈরি করা ছবিটি নাকি দূরদর্শনের কাছেই নেই। এই সময় ওর সঙ্গে সারাক্ষণ জুড়ে থেকে ছবি তৈরির অ আ ক খ শিখেছি। একটা সময়ের পর ওর ছবির জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ আমিই করতাম। এই একটা নেমপ্লেট বানিয়ে দাও, এই ছবির একটা গান লিখে দাও, এটা গুছিয়ে রাখো, সেটা এনে দাও, নির্দেশ দিয়ে নিশ্চিন্তে থাকতো। বাকিটা আমার দায়িত্ব। মনে পড়ছে আমার প্রথম পরিচালনা গুরু, যামিনীনাথ গঙ্গোপাধ্যায়ের ওপর তথ্যচিত্র।
উনি তখন প্রথম সারির পরিচালক, আমার কাজে নাক গলাতেই পারতেন, সেটা কিন্তু করেননি, বরং পূর্ণ স্বাধীনতা দিয়ে জানিয়েছিলেন দরকার হলে তিনি আছেন। ওর সাফল্যে মোড়া সময়ের সাক্ষী আমি। নাম, যশ, অর্থ, সম্মান সব একে একে ধরা দিচ্ছে, সকলে ওকে ঘিরে রয়েছে। এমন মুহূর্তে উনি চঞ্চল, উদ্বিগ্ন, নিরাপত্তাহীনতায় ভুগছেন উৎপলেন্দু চক্রবর্তী। পরের ছবি সফল হবে কিনা সেই নিয়ে চিন্তা। ভালো খেতে ভালোবাসতেন, খাওয়াতেও। আমার বাবার বাড়ির রেওয়াজ, দুপুরে যিনি বাড়িতে আসবেন তাকে ভাত খাইয়ে তবে ছাড়া হবে। উৎপলেন্দু সেই ধারা আপন করে নিয়েছিলেন। যে কোনো ভালো জিনিসের প্রতি ওর আসক্তি ছিল, ভালো আড্ডার আয়োজনে আগ্রহী ছিলেন, আর তিনি হবেন সবকিছুর মধ্যমণি এমন ভাব ছিল। কিন্তু বিলাসিতা করেননি কোনোদিনই। এত কিছু পাওয়ার পরেও শেষটা সুখের হলো না। আসলে সংসার, সন্তান, সম্মান সব ভালোকেই যত্নে রাখতে হয়। উৎপলেন্দু সেটা করেনি, পারেনি বলেই কোনো কিছু ওর জীবনে স্থায়ী হলো না।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।